আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সব ভালো আছি। আর দেখতে পাররা আমরা কয়েকজন মিললে হঠাৎ বার হইছি রাস্তাত। সময়টা হইল গিয়ে আসরের নামাজ পড়ে আমরা প্রতিদিন ওই বার হই আর কি আপনার আটার দায়। তো আজকেও বার হইছি, বার হইয়া দেখি হঠাৎ করে রাস্তার কান্দাত কচু গাছও অনেক সুন্দর সুন্দর, সম্ভবত কচু গাছের ফুল এগুলা। তো দেখতে বেশি সুন্দর লাগিল, এর দায় একটা ফারলাম, ফারিয়া দেখি আসলে ভালো লাগলো। পরে কচু উচু এটা দেখিয়া আমরা আর সামনে গেলাম, গিয়ে দেখলাম যে রাস্তার কান্দাত মানুষের সুন্দর ক্ষেত করছে, অনেক ফুল টুল আইছে। তো যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মুড়াত গিয়া লক্ষ্য করলাম যে রাস্তার মাঝে ক্ষেতর কারণে যে বর্তমানে ট্রেক্টর উট্টার চালানি হয়, ট্রেক্টরের চাক্কার চাপে রাস্তার মাঝে আর কি একটা দাগ দাগ হয়ে গেছে। তো দেখতে লাগে হয়তো যে হালকাভাবে ঠেলা দিলে উঠে যাব, বাট আবির চাপের চেষ্টা করছেন পাথর দিয়া, তাই না তুলতে পারছেন না। আর এটা চেষ্টা করার কারণ হলো এর আগে এক জায়গা তোলা আমরা হাত দিয়ে পাথর দিয়ে হাবিব চাপের চেষ্টা করছেন, উঠে গেছে। আর সময় থাকলে আপনারা অবশ্যই এগুলা দেখাইমু। তো হাবিব চাপ অনেক চেষ্টা করছেন পাথর দিয়ে ইট দিয়ে আবার ইয়া পরে কিছু উঠছে। তো আমরা এটা তো ইয়া আবার আছি আটিয়া। আমার পিছে যে দেখতে পারা কফি কালার পাঞ্জাবি ভিডিও করা, তাই নিয়ে লাগে সাব্বির হাবিব চাপ। আর আমার সাইডে আমার ভাই ভাই আমার মাজিদা বিচ্ছু লঙ্গি বান্ডা পিছে আসলা পকোড়া বিচ্ছাপ। ভিডিও করতে করতে সাব্বিরা বিচ্ছা পাইলাম আমার খান্দাত। আমরা কিছু আশা আশি করিয়া আবারও আটরাম। তো হঠাৎ করে আমার মাজিদা বিচ্ছা বোলিং একটা করলা পাত্তর একটা দিয়া, খুব সুন্দরও হইছে। পরে হাবিব চাপর দেখা দেখি আর নাবিল গেলা, নাবিলও গিয়ে একটা বল করলা। তো তাই বলার করার সাথে সাথে তাই তকি পড়ে গেল আর কি। তো ওটা মজা করতে করতে আমরা আটরাম। আমরা আসলে আজকে উদ্দেশ্য হইল গিয়ে আমরা আমরা লাগা গ্রামও একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছও খেজুর খাইতাম। তো আমরা হাবিব চাপ অকল পরিচয় দিলাই। আমার প্রথমে সামনে আমার দেখতে পাররা সাইডে কফি কালার পাঞ্জাবি হইলা সাব্বিরা বিচ্চাপ, পরে হইলাম ফকরা বিচ্চাপ, পরে মাজিদা বিচ্চাপ আর গেঞ্জি আর নাসির। আর হঠাৎ করে আটতে আটতে দেখি গিয়া তারা থামি গেলা। তো জিজ্ঞাসা করলাম যে তুমি থামি গেলা এখানে? তো করে কইরা কি মজা করলা যে সাইনবোর্ডে থামি গেছে লেখা, থামুন লেখা, তাই তাই থামি গেলা। তো আমরা আবার আটটাম হঠাৎ করে এই ফিস থেকে ডাকাইলো, দেখি যে না বন্ধু, আমার বন্ধু আইরা আসলে যে খেজুর গাছ আমরা খেজুর খাওয়া যাইতাম ও গ্রামটা দেখি তাইন তখন তাইনোর গ্রাম। তো তাইনোর লগে আলাপ হয়ে যাব ইলা ভাবছিও না, আলাপ হয়ে খুব ভালো লাগলো। হাতত মিলাইলাম বন্ধুর লগে অফ সফ করিয়া আমরা হাঁটা শুরু করলাম। আর ফার্স্ট টাইম ইলা ভিডিও বানাইছি, কেমন হয়েছে জানি না। আর আমার বয়সটাও তেমন সুন্দর নাই, কারণ আমার কাছে মনে হয় আমি বয়স দেওয়ার ভিডিওটা সুন্দর নষ্ট করেছি। তো যাই হোক, আমরা গপসপ করি করি আমরা আগুয়াইলাম। আগুয়াইতে আগুয়াইতে প্রায় আমরা আইছি আর কি খেজুর গাছের খান্দা। তো আর গপসপ করিয়া আইছি আমরা খেজুর গাছও, সামনে যে খেজুর গাছ দেখতে পারা ওটা আমরা কাঙ্ক্ষিত খেজুর গাছ। তো আইয়া মন ভাঙ্গি গেল, কারণ খেজুর গাছও তেমন বেশি খেজুর আছিল না, হয়তো ফুরুতাইতে ইটাইয়া খেজুর উজুর ফারিলছইন কয়েকটা আছিল। আর মাঝে আরও ডরাই গেলাম, সামনে খান্দা তো খেতো পানি ইসরা চাচা একজনে মুরব্বী। প্রথমে ভাবছিলাম হয়তো তাইনোর গাছও চইব, পরে দেখলাম আবিচ্ছা আমার বন্ধু কইলা যে না, এটা তাইনোর গাছ নাই। তো আমরা আর একটু সাহস পাইলাম আর আমরা এটা এটি শুরু করলাম, কারণ এটা না মারলে তো আর খেজুর পড়তো না, আর খেজুর না পড়লে আমরা খেজুরও খাইতে পারতাম না। তো ফকরা বিচ্ছা বাক্কা সাহস করে মোবাইল দিয়ে মারিতে আসলে এটা, পরে আর মারলা না, কিতা মনে হইলো তাইনোর আল্লাহও জানোই। পরে আমার বন্ধু লইছেন খেজুর গাছের ডাল একটা লইয়া আর কি তাই ইটা মারছেন। তো তাইনোর ইটায় বাক্কা কয়েকটা খেজুর পড়ে গেছে, পড়ার পরে সব গেছেন গিয়ে খেজুর উজুর লইছেন। আর আমি আর গেছি না, কারণ আমি আপনার লগে আপনারা শেয়ার করার জন্য ভিডিও করা লাগে। আর ভিডিও করলাম ফার্স্ট টাইম, কিলা হয়েছে জানাইবা। তো আমরা খেজুর বাক্কা সময় পারলাম, তেমন বেশি খেজুর উজুর হয়েছে না, তাই আপনারা দেখাইলাম না, দুই একটা খেজুর খাই আমরা আগুয়ে গেলাম। তো রাস্তা হঠাৎ করি তার আর কিতা মনে হইলো ফকরা বিচ্ছা আর আমার মাজিদা বিচ্ছা লাগাই দিলাম পাঞ্জা খেলা। এবার আমার বন্ধু ফকরা বিচ্ছা বাক্কা খুচাখুচি করিল্লা, রাস্তার মাঝে বইও খেলা শুরু করিল্লা, কারণ তারা অনেক জানে কর মনে হয় খেলতা। তো তারা শুরু করে দিয়েছেন খেলা। তো খেলা শুরু করার পরে আমার মাজিদা বিচ্ছা পেছনে দুঃখ পাইলিছেন, কারণ রাস্তার মাঝে তার খেলতা সে পাইরা না। পরে আমার ফকরা বিচ্ছা মাজিদের ডাক দিলাইছেন, কারণ এর আগে তাই খুচাইলিছেন একসুক। কারণ খেলা শুরু করছেন তারা দুইজনে, আমরা উপভোগ করাম। এবার দিয়ে আমার মাজিদা বিচ্ছা এখন কইলা খেলার রেফারি। খেলা শুরু তো আমার ইমরান বন্দি আমার ফকরা বিচ্ছা মারি দিলে একটা। পরে তা খুনসুটি করি করি আমরা আবার খেলার উপভোগ করাতে আসতাম। তেমন বেশি খেলাগুলো হয়েছে না, আর বেশি সময় নষ্ট না করে তাকে বিদায় দিলাইলাম, কারণ আমরা মাগরিবের নামাজ পড়তাম হইব গিয়া, সময় শেষ। তো হঠাৎ করে আইতে সময় রাস্তাতেও বাড়ির খান্দাতে ইয়া দেখি একটা সুন্দর গ্রান আইছে, মানে অনেক হয়তো মানে মজার কোনো মাংস পাকাই রাই বাড়িত। তো আমরা ওটা লইয়া কিছু আলাপ আলোচনা করিয়া মজা করিয়া তো আমরা আবার হাঁটা শুরু করছি। মানে হাঁটতে হাঁটতে হঠাৎ করে ফটো আইও মাগরিবের আজান হয়ে গেল। আর আজান হওয়ার পরে আমরা মসজিদের উদ্দেশ্যে এখন রওনা, আমরা যাইরাম কি। আর ভিডিও বানাইছি ফার্স্ট টাইম আপনারা লগে শেয়ার করলাম আমরা বিকালপুর আটার টাইম কোনটা। আপনারা যদি আমরা লগে থাকুন, লাইক শেয়ার করেন, তাইলে ইনশাল্লাহ সামনে দিয়ে আরও ভিডিও বানানোর চেষ্টা করবো। সকল ভালো থাকবা, আসসালামু আলাইকুম।